যারা কলকাতায় বাগান বাড়ি কিনতে চান তারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আজকে যে বাড়িটা আপনাদের দেখাবো সেই বাড়িটা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে ছ কাঠা জায়গার উপর বাড়িটা। এখানে দেখুন কতটা সামনের দিকে জায়গা আছে, আর এখানে কাঁঠাল গাছ থেকে শুরু করে এই যে তেজপাতা গাছ, সুপুরি গাছ, নারকেল গাছ সব এখানে আছে, আর কিছু ফুলের গাছও আছে। এই বাড়িটা পজিশন ওয়াইজ তো ভালো, তবে এই সামনের রাস্তাটা, এই রাস্তাটা একটু ছোট, যার জন্য গাড়ি এখানে ঢুকবে না। কিন্তু গাড়ি আপনারা এই কয়েক পা এগিয়ে গেলেই রাস্তাটা চওড়া, সেখানে আপনারা গাড়ি রাখতে পারবেন। আর এমনি মোটরসাইকেল বা স্কুটি রাখার কিন্তু এখানে জায়গা আছে। আর এখানে এই যে এন্ট্রেন্স থেকে এক একটা পেভমেন্ট করা আছে, এই যে পেভমেন্টটা দিয়ে আপনি ঢুকে গেলেন। আর এইদিকে সমস্ত বাগান আছে, এখানে কুয়ো আছে একটা, আর ওদিকে একটা রিজার্ভার আছে, আমি সেটাও দেখাবো। আচ্ছা, এবার আমি বাড়ির চারদিকটা দেখাচ্ছি। এদিকটাও সামনেটা দেখলেন, এদিকটাও দেখুন কত বাগান চারদিকে, প্রচুর জায়গা এইখানটা বাড়ির চারদিকে। আর বাড়ির পেছনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা প্রচুর গাছ লাগাতে পারবেন। এই জায়গাটা একটু জঙ্গল হয়ে গেছে বলে এখানে এগুলো পরিষ্কার করতে হয়, পরিষ্কার করা আবার হবে। এখানে প্রচুর গাছ লাগানো আছে। আর এইটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক। নমস্কার, আমি সুবীর, সুবীর সেনগুপ্ত। আজ একটা নতুন ভিডিওতে আমি প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব একটি বাগান বাড়ি। আর আমার কাছে অনেকেই ফোন করে বলে যে দাদা অনেক ফ্ল্যাট আর বাড়ি তো দেখালেন, একটা বাগান বাড়ির খোঁজ দিন, আর সেটাও কলকাতায়। তবে আর দেরি করব না, চলুন আমার সঙ্গে ওই বাড়িটা দেখে আসি। Let's go. আচ্ছা, আমি দাঁড়িয়ে আছি এখন মদনমোহন তলা, এটা হচ্ছে বেহালা, সামনেই হচ্ছে মুচিপাড়া, এই দিকটা পূর্ব দিকে। আর আজকে যে বাড়িটা দেখাবো সেটা হচ্ছে এই যে, একটু জুম করে দিচ্ছি, এই যে তিনের পল্লী ক্লাবটা। এই তিনের পল্লী ক্লাবটাকে আপনারা ল্যান্ডমার্ক করবেন এই মদনমোহন তলার এই রাস্তার উপরে এটা। আর তিনের পল্লীর সামনেই, মানে দু মিনিটও লাগবে না, আপনারা ওই বাড়িটায় পৌঁছে যাবেন। আর এই দিকটা, মানে এই পূর্ব দিকটা, এটা চলে গেছে আপনার সিরিটি শ্মশান। সিরিটি শ্মশান এখান থেকে আপনার এক কিলোমিটার। আর এই পশ্চিম দিকটা এদিকে চলে গেছে বেহালা চৌরাস্তা। আর এইখান থেকে আপনারা মেট্রো অ্যাভেল করতে পারবেন। মেট্রো নিয়ারেস্ট হচ্ছে এখান থেকে একটু এগিয়ে গেলে ওই ওখান থেকে মেট্রো পেয়ে যাবেন, ওটা টালিগঞ্জ ট্রাম ডিপো বা যেটা উত্তম কুমার মেট্রো নামে পরিচিত। আচ্ছা, এবার আমি গেট দিয়ে ভেতরে ঢুকবো। এখানে লোহার গেট আছে গ্রিলের, আর এই আমি ভেতরে ঢুকলাম। এটা হচ্ছে একটা বারান্দা, এটা কিন্তু টানা বারান্দা, দেখুন পুরোটাই বেশ লম্বা আছে। আর এখানে সমস্ত টাইলস করা আছে। আর সিলিংটা এখানে কিন্তু প্রায় দশ ফিটের সিলিং। আর এদিক বাড়ি যেহেতু চারদিকই খোলা, এটা হচ্ছে আপনার পূব দিক আর সামনেটা দক্ষিণ। চলুন আমি এবার ঘরের ভেতরটা ঢুকবো। এই আমি ঘরের ভেতরটা ঢুকলাম। এটা হচ্ছে কাঠের দরজা, আর এটা একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। এখানে একটা স্টাডি রুমের মতো করেছে, এখানে বসার, এখানে টিভি টিভি লাগানো, ওখানে র্যাক্স করা আছে, আর ওখানে আপনার ওই আলমারি স্পেস করা আছে, ওখানে আলমারি রাখতে পারবেন। আর বাড়ি এই সাইজটাও খুব একটা ছোট না, বেশ ভালোই, মোটামুটি প্রায় চোদ্দো বাই এগারো। আর এদিকটা হচ্ছে আপনার পূব দিক, এদিকেও জানলা। জানলাগুলো হচ্ছে এখানে দেখুন, এগুলো কিন্তু সব আগেকার দিনের। এইটা হচ্ছে আপনার কাঠের জানলার উপর কিন্তু প্লেন গ্লাস লাগানো, আর বাইরে গ্রিল আছে, আর ওখানে নেট করা আছে যাতে কেউ হাত বাইরে থেকে দিতে পারেন না পারে, যেহেতু ওটা একতলা। আচ্ছা, এবার আমি আরেকটা ঘরে ঢুকবো। আচ্ছা, প্রথম দরজাটাও দেখিয়েছি কাঠের, এটাও কাঠের। আর এটা হচ্ছে একটা ড্রয়িং কাম ডাইনিং বলতে পারেন। এইটা এটাও সাইজে খুব বড়। এটা ওই জানলাগুলো সব একই মাপের আর সমস্ত একই ডিজাইনে করা আছে, কাঠের উপর প্লেন গ্লাস। এদিকটা চলে যাচ্ছে আপনার পশ্চিম দিক। আর এটার সাথে আছে একটা কিচেন। কিচেনের ওদিকটা হচ্ছে উত্তর। সমস্ত র্যাক করা আছে এখানে, আর এখানে ক্যাবিনেট করা আছে, আর ওপরে একটা লফটের মতো আছে, ওটা জিনিস রাখতে পারবেন। এক্সস্ট আছে, আর একটা ফ্যানও লাগানো আছে। আর এটা হচ্ছে আপনার স্টিলের উইন্ডো, আর বাইরে হচ্ছে গ্রিল। আর এখানটা পুরোটা টাইলস করা আছে, ওখানে সিঙ্ক বসানো আছে। আচ্ছা, এটার সাথে হচ্ছে একটা এই আবার আমি ড্রয়িং রুমে ঢুকলাম। ড্রয়িং রুমের সঙ্গে আরেকটা, না এটা একটা টয়লেট। টয়লেটটাও সাইজে খুব ভালো, পুরোটাই টাইলস করা আছে। ওর ওপরটা যেহেতু একটা ওপরে লফট আছে, আমি লফটটা দেখাবো, তাই জন্য মানে বোঝাতে পারছি না। এদিকটা জানলা আছে, আর এখানে সমস্ত কিছু করা আছে, সিস্টার্ন কমোড থেকে শুরু করে এখানে একটা বেসিন আছে, শাওয়ারের পয়েন্ট আছে, হ্যাঙ্গার আছে এখানে, আর পুরোটাই টাইলস করা আছে, ফ্লোর টাইলস। আর এই দরজাটা হচ্ছে কাঠের দরজা। আচ্ছা, এবার আমি এর পাশে আরেকটা বেডরুম দেখাচ্ছি। এটাও আচ্ছা, এখানে বেডরুম ঢোকার আগে এইখানটা হচ্ছে একটা আরেকটা সিটিং অ্যারেঞ্জমেন্টের মতো করা আছে এদিকটা, বা এখানে স্টোর ও স্টোর রুমের কাজও করতে পারেন, প্রচুর মালটাল রাখতে পারবেন এখানে। আর এখানটা সমস্ত তাক করা আছে, আর এখানে প্রচুর রোদ বাতাস পাবেন। আর এখানে একটা প্ল্যাটফর্ম আছে, আর সঙ্গে এইখানে কিন্তু আবার বাইরে কাঠের জানলা, আর ভেতরটা জানলা যেটা আছে কাঠের উপর প্লেন গ্লাস, আর বাইরে নেট আছে আর গ্রিল দেওয়া আছে। এখানে আপনারা অনেক জিনিস রাখতে পারবেন। এইখানে হচ্ছে আরেকটা টয়লেট, এটার সাথে একটা টয়লেট দেখেছেন, এখানে টয়লেটটাও আমি দেখাচ্ছি। এখানে লাইট, হ্যাঁ, এটাও হচ্ছে পুরোটাই টাইলস করা আছে। হ্যাঁ, এখানে প্রায় সাড়ে পাঁচ ফুটের টাইলস আছে, ওখানে গিজার আছে। এদিকে দুটো জানলা, একটা উত্তর দিকে আর একটা হচ্ছে আপনার পূব দিকে। আর এখানে বেসিন, আর এখানে একটা আয়না লাগানো আছে, আর ওখানে হ্যাঙ্গার করা আছে রডের, এখানে শাওয়ার আছে, কল টল আছে, আর ওখানে ওই গিজারের ইয়ে তো আছে বলেছি। আচ্ছা, এবারে এইখান এই যে জায়গাটা দেখালাম, এটার সাথেই সিঁড়ি ওপরে চলে গেছে ছাদে, এটা আমি যাব আস্তে করে। আর এখানে কিছু জিনিসপত্র রাখার মতন জায়গাও আছে, কেন সিঁড়ির নিচেই এটা আছে। আর আমি সিঁড়িতে যাচ্ছি, তার আগে আরেকটা বেডরুম আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ড্রয়িং রুম, আরেকটা রুম দেখেছেন, এটা একটা স্টোর কাম সিটিং রুম, আর এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমটা দেখুন, এই বেডরুমটা হচ্ছে পুরো কাঠের, আর এখানে গ্লাস আছে আপনার, খুব মোটা গ্লাস করা আছে এখানে। আর এটাও হচ্ছে পুরোটা টাইলস। আর এই ঘরটা কিন্তু পুরোটা দেখুন, এখানে জানলা, যেহেতু আগের দিনে জানলা কিন্তু পুরোটা কাঠের, আর ওখানে গ্রিলের আগেকার দিনে ওই ইয়ে দেওয়া আছে, ওই রডের গ্রিল। আর বাইরে তো দেখিয়েছি ইয়ে। আর এখানটা ডবল জানলা আছে, ভেতরটা হচ্ছে আপনার কাঠের উপর যেটা বলেছিলাম গ্লাস, আর বাইরে কিন্তু কাঠের জানলা, আর ওখানে কিন্তু নেট গ্রিল আছে। আর সিলিংটা বলেছি সবই হচ্ছে আপনার দশ ফিটের। আর এটার সাইজও খুব ভালো আছে, এই সাইজটা প্রায় আছে বারো ফিট এদিকে, আর এদিকে হচ্ছে এগারো ফিট। আর এটা ঠাকুরেরও ঘর করেছেন উনি। আর এদিকটা পুরোটাই প্রচুর আলো বাতাস পাবেন। এদিকটা এখন বন্ধ আছে ঠান্ডা বলে, এদিকটা দক্ষিণ আর এদিকটা হচ্ছে আপনার পূব দিক। আর এমনি তো বাড়ি তো চারদিকেই খোলা থাকে। আচ্ছা, এবার আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, এইখানে আমি দাঁড়ালাম, এটা হচ্ছে ল্যান্ডিং। আর এই যে উত্তর, এদিকেও জানলা করা আছে, সমস্ত গ্লাস করা আছে যাতে আলো বাতাস আসতে পারে। আর এখানে কিছু জিনিসপত্র রেখেছে। আর এখানে যেহেতু ওনার ওনারের ফুলের খুব শখ, তাই জন্য দেখুন সমস্ত চারা স্যাপলিংস সমস্ত নিয়ে এসছে। আর এখানে সমস্ত ওই সার সমস্ত দোকান থেকে নিয়ে এসছে, এগুলো শুকানো হচ্ছে। তারপরে এটা হয়ে গেলে তারপরে আবার দেবে। আর নিচে তো গাছ দেখিয়েছেন দেখিয়েছি। আর এটা হচ্ছে গ্রিলের দরজা করা আছে, আর বাইরে একটা কাঠের দরজাও আছে। আর এই আমি ছাদে এবার উঠলাম। ছাদটা দেখুন, ছাদ থেকেই বুঝতে পারবেন কত গাছ আপনারা দেখতে পাবেন। এখানে থাকলে আপনাদের অক্সিজেনের কোনো অভাব হবে না। চারদিকে প্রচুর গাছ, আর কতটা জায়গার উপর বাড়িটা। এবার উপর থেকে দেখুন বাড়িটা, ওইটা হচ্ছে এন্ট্রেন্স। আমি যে ওইখান দিয়ে ঢুকেছি, এই পেভমেন্ট দিয়ে ঘরে ঢুকেছি। আর ওই হচ্ছে সমস্ত বাগানটা, কাঁঠাল গাছ, এখানে তেজপাতা গাছ, ফুলের গাছ, সুপুরি গাছ তো প্রচুর আছে। আর পেছনটাও দেখেছেন, আর আছে পেঁপে গাছ, আর কিছু এখানে এত পাতা পড়ে, সেই পাতাগুলো পরিষ্কার করার জন্য লোক আসে। এখন একটু জঙ্গল হয়ে গেছে, ওগুলো আবার পরিষ্কার করবে। আর ছাদটাও কিন্তু বড়। এই ছাদে দুটো ট্যাঙ্ক আছে, একটা হচ্ছে আপনার কুয়োর, যেটা ওই যে কুয়োর একটা, এই যে কুয়োটা দেখিয়েছিলাম, কুয়োর এটা। আরেকটা হচ্ছে কর্পোরেশনের ট্যাঙ্কটা, কর্পোরেশনের যেই লাইনটা সেটা হচ্ছে এই যে পেছন দিকটা, এইটা এইখানটায় আছে। জলের কোনো এখানে অসুবিধা নেই। আর চারদিকেই বাড়ি, আর এখানে প্রচুর গাছ দেখতে পাবে। আর বড় রাস্তা হচ্ছে সামনেই, বড় রাস্তা এখান থেকে মানে মিনিট দুই দুই তিন মিনিট। আর এইটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক, যেটা আগেই দেখিয়েছিলাম। বাড়ি হিসাবে এটা কিন্তু খুব ভালো, কিন্তু এটা কি হচ্ছে, এটা একটাই ডিসঅ্যাডভান্টেজ যে এখানে এত বড় জায়গাতে এখানে গাড়ি ঢোকানো অসুবিধা নেই। এখানে দেখেছি দেখি রাস্তাটা যেটা দেখিয়েছি সেটা যেহেতু ন্যারো, সেহেতু এখানে এইটাই হচ্ছে একটা অসুবিধা, এছাড়া কোনো অসুবিধা হবে না।
এবার আমি এই বাড়িটার রিভিউ দেব। এই বাড়িটা হচ্ছে আঠেরো বছরের পুরনো, আর এর জমিটা হচ্ছে ছ কাঠা, আর চারদিকে বাউন্ডারি ওয়াল করা আছে। বাউন্ডারি ওয়াল প্রায় ছ ফিটের, দশ ইঞ্চি গাঁথনির, আর সঙ্গে একটি লোহার গেট আছে। আর বাড়িতে প্রচুর গাছপালা আপনারা দেখেছেন, এখানে অক্সিজেনের কোনো অভাব হবে না। একটাই শুধু সমস্যা যে বাড়ির সামনে যেহেতু আট ফিটের রাস্তা আমি বলেছি, গাড়িটা ঢুকতে পারবে না, কিন্তু দু চারটে বাড়ি এগিয়ে গেলেই কিন্তু গাড়ি রাখার জায়গা পেয়ে যাবেন। আর বড় রাস্তা থেকে এটা জাস্ট ম্যাক্সিমাম দু তিন মিনিট। আর বাড়ির দামটা এবার আসছি। বাড়ির দামটা ওনার ভ্যালুয়ারকে দিয়েছে, সে ভ্যালুয়েশন করে উইদিন আট দশ দিনের মধ্যে জানিয়ে দেবে। আমি আপনাদের জানিয়ে দেবো সেই দামটা। আর লোন পেতেও কোনো সমস্যা হবে না, কেন জমিটার উপরেই তো লোন হয়। আর যারা তাদের কোনো বাড়ি বা ফ্ল্যাট যদি বিক্রি করতে হয় চান আর কি বিক্রি করতে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার যাচ্ছে, আমার টাইমটা দেখে নেবেন, সকাল আটটা থেকে দশটা। আর পুরনোদের সাথে নতুনদেরও আমি আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন।